হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসলাম সেই টাঙ্গাইল ডিসি লেকে।
যদি কারোর টাটকা ডিমের প্রয়োজন হয়, আমাদের কাউন্টারে এক কেজি ডিম এসেছে।
দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ডিসি লেক টাঙ্গাইলের চমৎকার পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে। দেখতে পাচ্ছেন একটি মাছ শিকার হয়েছে, মাছটিকে নেটিং করা শেষ। দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে। চমৎকারভাবে ডিম পরিষ্কার চলছে। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী যেটি করে থাকে ডিম প্রসেসিং,
সামনে না করে
ঢাকা শিকারী। দেখতে পাচ্ছেন যত্ন সহকারে ডিম পরিষ্কার চলছে। পরিষ্কার ডিম হলে মাছটি খুব সুন্দরভাবে টানে।
অল্প অল্প দাও, অল্প অল্প।
চমৎকারভাবে কাতলা লাড্ডুগুলো তৈরি করছেন।
শুকনা টাকা কত দিন যে
দেখতে পাচ্ছেন কুমিল্লার শিকারী চমৎকারভাবে লাড্ডুগুলো চেপে দিচ্ছেন।
পাবে হানি।
কুমিল্লা থেকে আগত পাবেল ভাই, হানিফ ভাই, এরা অনেক মৎস্য শিকারে যোগদান করে থাকেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার
কাতলার টোপ।
কাতলার টোপ। ধন্যবাদ বড় ভাই। এখানে কত টাকা টিকিটে আপনারা এসেছেন?
এনে একটা আইসি আপনার এই পাঁচ পঞ্চাশ হাজার টাকা টিকিট আছে,
পাঁচপান্ন মানে পঞ্চাশ পঞ্চান্ন হাজার।
মানে পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এখানে আপনার কতটুকু মাছ শিকার করেছেন তখন?
আমরা অনেক খুঁট পাই নাই, আশা আছে ফানের, অন আমরা পাইছি না, পাইছি একটা কার্পু মাছের ফোনা।
কার্পু মাছের পোনা।
আমরা কুমিল্লার থেকে আইছি, আপনার ধরেন আপনার পাঁচ মাস আইছে, এপার আছে তিন মাস হয়, এপার আছে দুই মাস হয়।
আচ্ছা, এখানে আমরা যেটুকু শুনেছি এখানে প্রাইজে খেলা হচ্ছে।
আমরা জি
প্রাইজ কতটুকু প্রাইজে খেলা হচ্ছে?
এটা আমরা প্রায় দিয়েছি দশ লাখ টাকার খেলা।
দশ লাখ টাকা। প্রথম পুরস্কার দশ লাখ টাকা,
প্রথম পুরস্কার দশ লাখ, দুই দুই নম্বর পুরস্কার হচ্ছে আপনার পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। তো ধন্যবাদ ভাই।
জি আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এখানে মাচা মাছ মাপার সব যন্ত্র।
যা এদিক দিয়ে পিছলা কাট, যা যা বাবা।
দেখতে পাচ্ছেন টাঙ্গাইল ডিসি লেকে মৎস্য শিকার উৎসবটি চলছে। পঞ্চান্ন হাজার টাকা টিকিটে, দশ লাখ টাকা প্রথম পুরস্কার। দেখা যাক শিকারী ভাই মাছটিকে হিট করে কি মাছটি নিয়ে আসেন, দেখার বিষয়।
টাঙ্গাইল ডিসি লেক এলাকায়
চমৎকারভাবে থ্রোটি করলেন।
লাড্ডু থ্রু করলেন, লাড্ডু থ্রু দেখ।
চমৎকার পরিবেশে মৎস্য শিকার উৎসবটি হচ্ছে। চ্যানেল আপনি দেখতে পাচ্ছেন কাতলা লাড্ডু টপ থ্রো করবেন, লং কাস্ট জোড়া কাতলা লাড্ডু দেখতে পাচ্ছেন। ওই যে থ্রো করলেন, দেখতে পাচ্ছেন চমৎকার থ্রো করলেন, চমৎকারভাবে অসাধারণ থ্রো। টাঙ্গাইল ডিসি লেকে মৎস্য শিকার উৎসবটি চলছে, সবাই আপনারা দেখতে থাকুন ভিডিওটি। চমৎকার থ্রো। এই যে সেই আমাদের
আর কি করবা,
দক্ষ শিকারীর কাতলা লাড্ডু থ্রো, চমৎকারভাবে থ্রো করলেন,
পিছন যাইতে হবে।
চমৎকার থ্রো।